খালের জল ডেকে বলল, বড় হতে চাও? কিন্তু বড় হওয়া মানে কি গর্ব, নাকি হৃদয়ের ভরাট? তেলিপাড়া গ্রামের আরিব নিজেকে ছোট মনে করত। জলে নিজের কাঁপা মুখ দেখে বুকটা আরও ছোট হয়ে যেত। ঝিলমিল মুদ্রা হাতে কানে ভেসে আসে ফিসফাস, সম্মান চাই, আমায় মানো। মুদ্রা হাতে অহংকার জন্মায়। বন্ধুদের সামনে বলল, আমিই সেরা। জল থমকে গেল। রাতে জল ফুরে ওঠে। নীল চোখের জলভূত সতর্ক করে, অহংকারে ডুবে যাস না। দাদু হাফিজ বলে, জল রাগে না, শেখায়। গর্ব যে ডাকে, জল তাকে নামিয়ে দেয়। প্রণাম করেও মনে নায়ক হওয়ার লোভ, তাই জল আরও উত্তাল হয়ে ওঠে। ঝড়ে নাদিয়া পড়তেই আরিব দেরি করে না, বাঁশ বাড়িয়ে বন্ধুকে টেনে তোলে। ভোরে মুদ্রা জলে ফেরায়, আমি শিখতে চাই। জল নরম আলোয় শান্ত হয়। আরিব বুঝল, বিশালতা মানে সবাইকে সঙ্গে নেওয়া, বিনয়ী সত্যিকার শক্তি।